হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে, আমিও ভালো আছি। বুলটি বিষয় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে অনেক অনেক ভালোবাসা। তো যে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছে অবশ্যই কমেন্টে জানাবে, আমিও দেখতে চাই দেখি আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছে। আর কেউ যদি নতুন হয়ে থাকো অবশ্যই ফলো করবে, তাহলে আমিও তোমাদেরকে অনেক ভালোবাসা দিতে পারবো। ঠিক আছে বন্ধুরা, সবাই সবাইকে ভালোবাসা দিতে হবে। তো রান্নাবান্না কমপ্লিট করে চলে আসলাম দোকানে। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে। অঙ্কুশকে নিয়েই এসেছি দোকানে। বরমশাই খেতে গেলো, আর জিতুর এই আজকে স্কুলে না পরীক্ষা। তো আগে তো হাতের কাজ দিত, আর এখন ঝাঁটা বারণ এইসব নিয়ে যেতে হয়, বিভিন্ন ধরনের জিনিস নিয়ে যেতে হয়। তো বাড়িতে শলা ছিল, সেই শলা দিয়ে একটা বোতলে ইউটিউবে দেখেছিলাম, সেইটা দিয়ে আজকে ঝাঁটা বানিয়ে দিলাম। তো দেখো ঝাঁটাটা হয়ে গেছে বানানো, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে বন্ধুরা। এই দেখো কত সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। আমিও একটু ঝাড় দিয়ে নিলাম, দেখলাম সুন্দর ঝাড় দেওয়া হচ্ছে। অল্প শলা দিয়ে খুব সুন্দর ঝাঁটা বানানো হয়ে গেল। তারপরে না ভালো লাগছিলো না, আমি একটু শুয়েছিলাম। তারপরে উঠে দেখি ঘরে প্রচুর কাজ আজকে, তো সব কাজই করতে হবে। আর আমার জিতু ঝাঁটাহাটিটা পেয়ে খুব খুশি হয়ে গেছে, খুব নাচ করছে, দেখো খুব আনন্দ করছে। আজকে আমি সর্ষের মানে মেলেছি রোদ্রে, জানি না বৃষ্টি আসবে কি না আসবে, সব বাইরে বের করেছি, সব রোদ্রে দিচ্ছি। কি করতে কি করবো আজকে নিজেও জানি না। তো প্রচুর গরম আজকে, প্রচুর কষ্ট করছি বাবা, প্রচুর গরম লাগছে। তো তবুও কাজ করে ফেলছি সব কিছু এক এক করে। তো এই দেখো এখন গ্যাসটা সুন্দর করে মুছবো। আর আজকে অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির কারণে না সব কিছুতে উই ধরে যাচ্ছে। আমার ঘর যেহেতু মাটির ঘর। তো বন্ধুরা আজকে ভিডিওটা যখন আমি এডিট করছিলাম না, বাইরে এসে এডিট করছিলাম, তো এখানে গাড়ি অনেক আওয়াজ আছে, তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। পাশে গান হচ্ছে, বিয়ে বাড়ির আওয়াজও আসছে। তো চলো তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও। তো তারপরে এই দেখো কত কাজ ছিল, সেই কাজগুলো করছি আমি এখন বসে বসে। আর এইদিকে দেখো উইতে কি করেছে, পুরো আমার এইখান মানে গ্যাসে রান্না করার জায়গাটা পুরো নষ্ট করে দিয়েছে, খেয়ে একটা পুরো ভেঙে গেছে। তো চলো তবু আমার সব আস্তে আস্তে ঠিক করতে হবে। মাটির ঘরে থাকলে কত কিছু সহ্য করতে হয়, যারা পাকা ঘরে থাকে তারা অবশ্য বুঝতে পারবে না এই যে যে কষ্টটা, যারা মাটির ঘরে থাকে না তারা অবশ্যই বুঝতে পারবে বৃষ্টির দিনে কী অসুবিধা হয়। বৃষ্টির দিনে যেমন জল আসে ঘরের মধ্যে, অনেক পোকামাকড় আসে, কত কিছুই না আসে। আর দেখো ঘরের পাশ সামনেরটা কী অবস্থা। তারপরে চলে এলো বৃষ্টি। বৃষ্টিতে না আমার সব জামা কাপড় ভিজে গেছে, সব কিছু ভিজে গেছে, খুবই কষ্ট পাচ্ছে, এত কান্না পাচ্ছে কি বলবো। সর্ষেগুলোও ভিজে গেছে, আমার খুব দুঃখ লাগছে, এতটা দুঃখ লাগছে আমি কাউকে বলে বোঝাতে পারবো না, কান্না করে দিয়েছি। তারপরে বরমশাই একটু আমাকে যে বকেছে না, আরও কষ্ট পেয়েছি, যে বলেছিল আজকে সর্ষেগুলো মেলো না, তবু আমি জোর করে সর্ষেগুলো মেললাম। তারপরে দেখি সব ভিজে গিয়েছে। তো দেখো কি অবস্থা হয়েছে। তো যাই হোক, সব কষ্ট দূর হয়ে গেল, মনের কষ্ট মনেই থাকলো। তারপরে বিকালবেলা সব কাজ বাজ সেরে স্নান টান করে দোকানে এসে এখন দোকানে বসতে হবে। আজকে যেহেতু বাজার যাবে বরমশাই, আজকে হচ্ছে আমাদের এখানে শনিবারে বাজার বসবে, তো সবজি বাজারে যেতে হবে, দোকানের মাল আনতে যাবে। তারপরে আবার দোকানে বসে আছি, তার মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, টিপ টিপ বৃষ্টি এখন। তো তারপরে দোকানেই আছি এখন না, প্রায় 8:30 মতো বেজে গেছে, আমার খুব খিদে পেয়ে গেছে। এদিকে আমার অনুষ্ঠানের টাইমও প্রায় চলে এসছে, জানি না কোনটা কি করতে পারবো। তো যাই হোক, এই দেখো মাল এনেছে, এক ব্যাগ এক বস্তা জল এনেছে, পেপসি এনেছে, প্রচুর মাল এনেছে দোকানে। মুদিখানা দোকানে প্রচুরই মাল আনতে হয়, বোঝোই তো তোমরা জানো সব কিছু হয়তো।
মুদিখানার দোকানে প্রচুর জিনিস থাকে না, সব আনতে হয়। তো সব নিয়ে এসে এখন একটা কী খাবো কী খাবো, একটা বিস্কুট নিয়ে নিয়েছি। তো চলো এই হ্যাপি বিস্কুটটা খাচ্ছি। অঙ্কুশকে অবশ্য দিয়েছি, ও খেয়ে বেড়াচ্ছে। তো ওর গায়ে জামা নেই, ওর জন্য ওকে আর কোলে নিলাম না। তারপরে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে তাড়াতাড়ি করে একটু ভাত বসিয়ে দিয়েছি। আর বাইরে আমার প্রচুর জামা কাপড় মেলা ছিল, তো জামা কাপড়গুলো ওই দেখো এখন উঠাবো, উঠিয়ে নিয়ে আসলাম। তারপরে অঙ্কুশ খুব খেলা করে বেড়াচ্ছে। আর এখানে একটা মাছের পেটা ভাজা করবো এখন, একটা মাছের পেটের মাছ নিয়েছি, জিতুকে ভাজা করে অঙ্কুশকে খাওয়াবো। যদিও একটা ডিম সেদ্ধ দিয়েছি অঙ্কুশের জন্য। তো রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন জিতুকে আর অঙ্কুশকে খাওয়াবো। জিতুকে ভাত দিয়ে দিয়েছি, অঙ্কুশকে এখন খাওয়াবো। আর এইদিকে এখন দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে, তো সেটাই তোমাদের সাথে আবার একটু দেখিয়ে দিলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তারপরে এই যে আমার মিনু খাওয়ার জন্য বসে আছে, তো মিনুকে একটু ভাত মাখিয়ে দিলাম। এই দেখো ভাত দিয়ে একটু মাছের পেটা দিয়ে ওকে দিয়ে দিলাম, ওকে হবে। তো আজকের মতো এই ভিডিওটা, বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।